হ্যাঁ ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সাথে আজকে একটা রান্নাবান্নার video নিয়ে এলাম। তো বেশি বড় না, মিনি ব্লগ নিয়ে এসেছি তোমাদের সাথে। তোমরা সবাই কেমন আছো? আর নতুন বছরের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। সবাই ভালোভাবে কাটুক সেটাই কামনা করি, আর আনন্দে কাটুক তোমাদের এই বছরটা। তো বন্ধুরা, আমি ডাল রান্না করে নিয়েছি। আর দেখো বন্ধুরা, এদিকে লঙ্কা দেখালাম, আর এদিকেও দেখো বিলাতি ধনিয়া, সবগুলো কিন্তু আমার নিচে আমি গাছে লাগিয়েছিলাম নিজেই, সেই গাছেতে কিন্তু হয়েছে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। এদিকে বসিয়ে বসিয়ে দিয়েছি বন্ধুরা কড়াই, কড়াতে মধ্যে তেল দিয়েছি আর মাংসটা রান্না করা যায়। এই দেখো বন্ধুরা, গাছের বেগুন তো ছোটো ছোটো ছিল, আমি সেইগুলি পেরে নিয়ে এসেছি, একটু ভাজি করব তার জন্য। তো বন্ধুরা দেখো আমার শাক রান্না হয়েছে, শাকটাও কিন্তু আমার হ্যাঁ ক্ষেতের শাক, তো আমি লাগিয়েছিলাম। এটা হলো হ্যাঁ মিষ্টি কুমড়ের শাক। তো বন্ধুরা আমি এই দেখো মাংসটা করা রান্না করার জন্য মাংসটা হ্যাঁ কড়াইতে দিয়ে দিয়েছি বন্ধুরা। তো আজকে রান্নাবান্নাটা এটাই বন্ধুরা। তো নিউ ইয়ারে এইভাবেই আমি আজকে রান্নাবান্না করলাম। তো সবাই কেমন আছে অবশ্যই জানাবে। তো মাংসটা আমি ভালোভাবে ডলিয়ে রেখে দিয়েছিলাম মেখে ম্যারিনেট করে। তো এই দেখো বন্ধুরা ঢাকা দিয়ে দিলাম। রান্নাবান্না প্রায় আমার শেষ হয়ে গেছে। এই দেখো খুব সুন্দর একটা কালার এসেছে। বেশি আমি লঙ্কা দিই না, ঝাল হলে আমার ছোট্ট মেয়ে খেতে পারে না, তার জন্য কম দিই। বন্ধুরা মাংসর কালারটা কীরকম হয়েছে অবশ্যই জানাবে। আর কী কোথায় ঘুরতে যাচ্ছ, কী পিকনিক করছো অবশ্যই আমাকে বলবে বন্ধুরা। তো বছরের শুরুয়াত দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, কী রান্নাবান্না করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে বন্ধুরা। Tata, bye bye.